আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, অর্থাৎ আপনার C S, S A, R S, B R S বা সিটি জরিপ সব পর্চা ঠিক আছে। মাঝখানে যদি জমি ট্রান্সফার হয়ে থাকে সেই যে দলিলগুলো সেগুলো সব ঠিক আছে, কিন্তু তারপরও আপনি খাজনা দিতে পারতেছেন না। কেন পারতেছেন না সে বিষয়ে আসব। এর পূর্বে আরেকটি বিষয়, সেটা হলো যে আপনার সিএস, এসএ, আরএস পর্চা ঠিক আছে এবং এই পর্চা অনুযায়ী আপনি পূর্বে নামজারিও করছেন এবং নামজারি অনুযায়ী আপনি খাজনা খারিজও ঠিকভাবে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে বিআরএস যে রেকর্ড হলো অথবা সিটি যে জরিপ, সেই জরিপ যে রেকর্ড হলো সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত না হয়ে জমিটি সরকারের অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পক্ষে জেলা প্রশাসক অথবা পক্ষে অন্য কোনো একটা সরকারের প্রতিষ্ঠান, তার নামে আপনার সম্পত্তি রেকর্ড হয়ে গেছে। আজকে যে এই দুটো বিষয় বললাম, একটা কি যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, তারপরেও আপনি যখন খাজনা দিতে গেলেন, গিয়ে তহসিল অফিস আপনাকে জানালো যে আপনার খাজনা নেওয়া হবে না। আপনি কারণ জিজ্ঞেস করলেন কেন, সে একটা তৌজিভুক্ত নাম্বার আপনাকে দিল এবং সেই তৌজিভুক্ত নাম্বারটা আপনাকে দিয়ে বলল যে এই নাম্বারটি আপনার খাস খতিয়ানে চলে গেছে। আর দ্বিতীয় যেটি বলেছি যে আপনার পূর্বের রেকর্ড এবং নামজারি ঠিক আছে, কিন্তু পরবর্তী একটা রেকর্ড আপনার বাংলাদেশ সরকারের নামে পক্ষে জেলা প্রশাসক অথবা গণপূর্ত অধিদপ্তর অথবা অন্য একটা প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারের এক এক খতিয়ান চলে গেছে। তাহলে আমরা যে এই যে দুটো বিষয় পেলাম, এখন আমার তো সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে গভর্নমেন্ট আমার জমিতে কিভাবে ঢুকলো এবং যেভাবেই ঢুকুক না কেন এই ক্ষেত্রে আমি আমার সম্পত্তি ফিরে পাবো কিনা, আজকে মূলত এটাই আলোচ্য বিষয়। তাহলে আলোচ্য বিষয় যেহেতু এটা, অর্থাৎ সরকারের সাথে আমার একটা বোঝাপড়া, তো সেই ক্ষেত্রে সেই বোঝাপড়াটা কিভাবে করব। হতাশ হওয়ার কিছু নেই, আপনার যেহেতু কাগজপত্র ঠিক আছে আপনি আপনার সম্পত্তি পাবেন, কিন্তু প্রসিডিউরটা কি এবং এই প্রসিডিউর মেনটেন করতে গিয়ে আপনার একটা সময় ক্ষেপণ হবে। যেহেতু আপনি ঝামেলায় পড়ে গেছেন, সেই ক্ষেত্রে তো আপনাকে সময় দিতেই হবে। তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু এটা পারতেছেন না। যদিও দুই হাজার একুশ সালের একটা গেজেট প্রজ্ঞাপন অনুযায়ী এসিল্যান্ডকে কিছু ক্ষমতা দেয়া হয়েছে, কিন্তু এসিল্যান্ড আপনার এই কাজটা করতে পারে না, কারণ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে জেলা প্রশাসক, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ভূমি মন্ত্রণালয় বা ভূমি অধিদপ্তর। এই যে মন্ত্রণালয় অধিদপ্তর, এগুলো ডিঙিয়ে বা ওভার করে সে আসলে ডিসিশনে আসতে পারতেছে না, যার ফলে সে সরাসরি বলে যে আপনি আদালত করে আসেন। অনেকে আসলে এই ব্যাপারটা বোঝে না, না বুঝে সরাসরি এসিল্যান্ডকে দোষারোপ করে। সুপ্রিয় শ্রোতা, আমরা যে বিষয়টি আসলে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, প্রথম আমি আসি যে আপনার সকল কাগজপত্র ঠিক, কিন্তু আপনি খাজনা দিতে গেলেন, খাজনা নিল না। বিশেষ করে এটি ঢাকার শহরে বেশি হচ্ছে, আর ঢাকা শহরের ভিতরেও আবার পুরন ঢাকায় যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে এটা সব থেকে বেশি। অর্থাৎ আপনার সিটি জরিপেও আপনার নাম আছে, কিন্তু আপনি খাজনা দিতে পারতেছেন না। কেন পারতেছেন না সেটা যখন তহসিল অফিসে জিজ্ঞাসা করলেন, আপনাকে একটা নাম্বার দিল এবং বলল যে এই নাম্বার অনুযায়ী আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে, আপনি এসিল্যান্ড অফিসে চলে যান। এসিল্যান্ড অফিসে গেলে আপনাকে বলল কি যে আপনি নাকে সরিষার তেল দিয়ে আপনি বাসায় যেয়ে ঘুমিয়ে থাকেন, আপনার এছাড়া আর কোনো কাজ নেই। দেখুন, আপনাকে যেভাবেই বলুক বা যে যেটাই করুক না কেন, আপনি আপনার সম্পত্তি পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে দেওয়ানি মামলা করলেও হবে না, আপনাকে হাইকোর্টে রিট করতে হবে। এই যে নতুন একটা তৌজি নাম্বার দিয়ে আপনাকে বলল যে খাস খতিয়ানের জমি, এই জমি আপনি পাবেন না বা এই জমি সরকারের খাস খতিয়ানে গেছে, এরকম যদি ঘটনা ঘটে, বিশেষ করে ঢাকার শহরে, আবারও বলতেছি বিশেষ করে ঢাকার শহরে, ঢাকার বাইরেও ঘটতে পারে কিন্তু ঢাকার শহরে এটা বেশি ঘটতেছে, এই জন্য আমি বললাম। তারা কি করবেন, তারা রিট করবেন সরকারের বিরুদ্ধে। ওই যে আপনার সকল কাগজপত্র এবং আপনার সেই তৌজি নাম্বার, এই সকল সম্বলিতভাবে সব কিছু কাগজপত্র তুলে আপনি সরকারের বিরুদ্ধে আপনি রিট করতে পারবেন এবং রিট করে আপনার সম্পত্তি আপনি হয়তো উদ্ধার করতে পারবেন। আর যেটা দ্বিতীয় নাম্বার অর্থাৎ আপনার সিএসএসএ আরএস ঠিক আছে, কিন্তু বিআরএস বা সিটি জরিপ সরকারের এক এক খতিয়ানে চলে গেছে, অর্থাৎ সরকারের খাস খতিয়ান, সেটাও খাস খতিয়ান, ওটাও কিন্তু খাস খতিয়ান, কিন্তু ওটা একটা আলাদা তৌজিভুক্ত নাম্বার দেয়া থাকে, আর এটা তৌজিভুক্ত কোনো নাম্বার টাম্বার থাকে না, সরাসরি একটা খতিয়ানই আসে যেটা সিটি জরিপ, সেই জরিপ অনুযায়ী বা বিআরএস যে জরিপ সেই বিআরএস জরিপের খতিয়ান অনুযায়ী যে এটা এক এক খতিয়ানে চলে গেছে। যদি এরকম ঘটে থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে দেওয়ানি মামলা করতে হবে। অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যদি আপনার টাইম থাকে তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি মামলা করতে পারবেন। আর যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ অতিক্রম হয়ে যায়, গেজেটের পরে আমরা সাধারণত জানি যে এক বছর সময় থাকে, এবং সেই সময়ের ভিতরেও যদি আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি ঘোষণার মামলা করতে পারেন দেওয়ানি আদালতে, সেটা করে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে দুটো জিনিস পেলাম, সেটা হলো কি, একটা হলো আপনার সকল কাগজপত্র ঠিক, আপনি খাজনা দিতে গেলেন তখন জানলেন যে সেটা একটা তৌজিভুক্ত নাম্বার হয়ে সেটা খাস খতিয়ানে গেছে। আর আরেকটা হলো আরএস পর্যন্ত আপনার ঠিক আছে, কিন্তু বিআরএস বা সিটি জরিপে এসে দেখেন এক এক খতিয়ানে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ঘোষণার মামলা বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে হবে, আর ওইটা সেটা রিট করতে হবে। এই হলো সরকারের ব্যাপারটা। আর এর বাইরে যদি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে থাকে সেই ক্ষেত্রে সরকারকে বিবাদী করা যাবে না, সেই ক্ষেত্রে আপনি যার নামে গেল জমিটা, অর্থাৎ যে রেকর্ড করে নিচ্ছে বা ভুলবশত যার নামে রেকর্ড হয়েছে তাকে বিবাদী করে দেওয়ানি মকদ্দমা, অথবা যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সময় থাকে তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি মামলা করে আপনার সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন। তাহলে সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে আলোচ্য বিষয়টি, সে বিষয়টির যে মোদ্দা কথা বা একটা সামারি সংক্ষেপ, সেটা কি? সেটা হলো প্রধানত দুটো বিষয়। একটা হলো সব কাগজপত্র আপনার ঠিক, তারপরও আপনি খাজনা দিতে পারতেছেন না। কেন? একটা নতুন তৌজিভুক্ত নাম্বার দিয়ে আপনাকে বলল যে আপনার জমি খাস খতিয়ানে গেছে, সেটার জন্য করতে হবে রিট। আর দুই নম্বর যেটা, সেটা হলো যে আপনার তিনটা রেকর্ড ঠিক আছে, কিন্তু চতুর্থতম যে রেকর্ডটি সেটি এক এক খতিয়ানে অর্থাৎ সরকারের খাস খতিয়ানে চলে গেছে। সেই ক্ষেত্রে আপনার হয় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল অথবা আপনার দেওয়ানি মোকদ্দমা, এটা করে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটির সাথেই থাকবেন।